হ্যালো সবাই, আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম এবং এই ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমরা নিবন্ধন, নতুন ব্যক্তি সম্পর্কে কথা বলবো, রেফারেল লিঙ্ক এবং অন্যান্য অফিসিয়াল আপডেট কিভাবে দেখবেন আমরা এটা নিয়েও কথা বলবো। তাই প্রথমে নিবন্ধন সম্পর্কে কথা বলা যাক। আপনারা সকলেই জানেন যে কয়েকদিন আগে কোম্পানিটি সিস্টেম থেকে অবৈধ অ্যাকাউন্টগুলি সরিয়ে দিয়েছে। অকার্যকরী ইমেল ঠিকানা এবং omail.ai এর মতো নিবন্ধিত ইমেল ঠিকানাগুলি একটি সিস্টেমে সংরক্ষণ করা হয়। কোম্পানিটি এটি সিস্টেম থেকে সরিয়ে দিয়েছে, তাই এমন পরিস্থিতিতে যাদের নিবন্ধন সম্পন্ন হয়েছে, যদি কারোর একটি অবৈধ অ্যাকাউন্ট, অকার্যকর ইমেল বা ওমেইল থাকে, যদি কেউ নিবন্ধিত হয়ে থাকে তাহলে সেই সব লোকের অ্যাকাউন্ট সরিয়ে ফেলা হয়েছে। তাই মানুষ বার্তা পাচ্ছে যে যদি আমরা একই তথ্যের মাধ্যমে আবার নিবন্ধন করি, যদি আপনি এটি করার চেষ্টা করেন এবং আবার নিবন্ধন হচ্ছে না, তাহলে এমন পরিস্থিতিতে আমি আপনাকে বলবো। আমি বন্ধুদের বলতে চাই যে আরেকটি অফিসিয়াল আপডেট এসেছে, আপনারা সবাই এটি দেখেছেন। এমনও হতে পারে যে একবার সিস্টেম থেকে একটি অ্যাকাউন্ট সরানো হলে একই ডেটা ধরে রাখা হবে। যদি কেউ আপনার ব্যাকগ্রাউন্ডেস এর সাথে শেয়ার করে, তাহলে আপনি এটি ব্যবহার করে আবার নিবন্ধন করতে পারবেন না। অপসারণের পর আমাকে আবার নিবন্ধন করতে হবে, যদি আমাকে আবার নিবন্ধন করতে হয়। তাই আপনি যদি চান তাহলে আপনাকে সেখানে একটি নতুন ইমেল ঠিকানা ব্যবহার করতে হবে। আপনি অবশ্যই নিবন্ধন করতে পারেন, তবে আপনাকে একটি নতুন ইমেল ঠিকানা ব্যবহার করতে হবে। তোমরা রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারো, কোন সমস্যা নেই। আশা করি বন্ধুরা তোমরা সবাই নিশ্চয়ই এই বিষয়টি বুঝতে পেরেছ। আবারও সংক্ষেপে বলছি যে যদি কারো অ্যাকাউন্ট মুছে ফেলা হয়, এটা কি সিস্টেম থেকে নাকি ভবিষ্যতে যদি কারো অ্যাকাউন্ট কোন অঞ্চল থেকে সরানো হয়, এটি একটি অবৈধ অ্যাকাউন্ট কিনা, অকার্যকর ইমেল ঠিকানা অথবা যদি কোনো কারণে অপসারণ করা হয়, সেক্ষেত্রে যদি আপনি আবার নিবন্ধন করতে চান তাহলে আপনাকে নতুন করে নিবন্ধন করতে হবে। আপনার নিবন্ধন সম্পূর্ণ করার জন্য আপনাকে একটি নতুন ইমেল ঠিকানা ব্যবহার করতে হবে। কিছু লোক এই বার্তাটিও পাঠায় যে সুরজজি, যদি আমরা পুরনো ইমেলটি ব্যবহার করি, আপনি আপনার নতুন ইমেল ঠিকানা দিয়ে নিবন্ধন করুন অথবা আপনার নতুন ইমেল ঠিকানা দিয়ে, কিছু পার্থক্য থাকবেই। বন্ধুরা, আমি তোমাদের বলতে চাই কোন পার্থক্য নেই, কারণ victorywithash প্ল্যাটফর্মটি একটি নতুন প্ল্যাটফর্ম। এখানে একটি ভিন্ন প্ল্যাটফর্ম আছে, তাই এখানে আপনি যে কোনো কিছু করতে পারবেন, তা নতুন হোক বা আপনার ইমেল ঠিকানা ব্যবহার করুন অথবা আপনার পুরানো ইমেল ঠিকানা ব্যবহার করুন, কোন সমস্যা নেই, আপনি যে কোনো একটি ব্যবহার করতে পারেন। উইটি বিটাচ প্ল্যাটফর্মের জন্য কোন ইমেল ঠিকানাটি আপনার কাছে সবচেয়ে ভালো বলে মনে হয়? তুমি ওই ইমেল ঠিকানাটি ব্যবহার করতে পারো, কোন সমস্যা নেই। এবার নতুন ব্যক্তির কথা বলা যাক। আমি কিছু লোকের কাছ থেকে বার্তা পাই যারা জিজ্ঞাসা করে যে আমরা কি নতুন মানুষ। আপনি এমন কাউকে আমন্ত্রণ জানাতে পারেন যিনি প্যাসিভের অংশ নন, যে কেউ আগের নেটওয়ার্কে ছিল না, সম্পূর্ণ নতুন, সে এটি সম্পর্কে জানে না। আমরা কি তাকে আমন্ত্রণ জানাতে পারি? উত্তর হলো হ্যাঁ, অবশ্যই আপনি পারবেন, কোন সমস্যা নেই এবং এটি অফিসিয়াল আপডেট সম্পর্কিত। এছাড়াও মি এস ভেক্টরকে ব্যাক অফিসে এস দিয়ে দিয়েছিলেন। আশা করি তোমরা সবাই এটা দেখেছ। যদি আপনি এটি না দেখে থাকেন তাহলে আবার পড়তে পারেন। আপনি যদি নতুন কাউকে আমন্ত্রণ জানাতে চান তাহলে অবশ্যই তা করতে পারেন। যদি আপনার মনে হয় যে এই প্ল্যাটফর্মটি সেই ব্যক্তির জন্য ভালো, যদি সেই ব্যক্তি আগ্রহী হন, যদি সে সংবাদ ব্যবসা শুরু হওয়া পর্যন্ত অপেক্ষা করতে পারে, তাহলে তুমি অবশ্যই তাকে আমন্ত্রণ জানাতে পারো, কোনো সমস্যা নেই। এবং এই বার্তাটিও আসে যে আমরা যদি কোনো নতুন ব্যক্তিকে আমন্ত্রণ জানাতে চাই, যদি হ্যাঁ, তাহলে কি আমাদের অন্য লিঙ্ক দিতে হবে নাকি আমরা একই লিঙ্কটি শেয়ার করতে পারি? সুতরাং আপনি অবশ্যই একই লিঙ্কটি শেয়ার করতে পারেন, যা আপনার সরাসরি নিবন্ধনের লিঙ্ক।
তুমি এটা কপি করে শেয়ার করো, তাকে আমন্ত্রণ জানাও, কোন সমস্যা নেই। এখন আমরা অফিসিয়াল বিষয়টা নিয়ে কথা বলবো। আপডেটের ক্ষেত্রে এস সহ ওয়েবসাইটে আসা অফিসিয়াল আপডেটগুলিকে আমরা কিভাবে দেখব? তাই বন্ধুরা, আমি আপনাদের বলতে চাই যে অফিসিয়াল আপডেটগুলি দেখতে, অর্থাৎ victorywithash প্ল্যাটফর্মে ব্যাক অফিসে লগ ইন করার পর সবকিছু স্পষ্টভাবে দেখতে। লগ ইন করার আগে আপনার ব্রাউজারটি পরীক্ষা করুন। যদি আপনি কোনো মোবাইল ডিভাইসের মাধ্যমে লগ ইন করেন, আপনার ব্রাউজারটি ডেস্কটপ সেট করুন। ডেস্কটপ সাইটে লগ ইন করার পরে আপনি ব্যাক অফিসে লগ ইন করতে পারেন। যদি তুমি এটা করো, তাহলে সব জিনিস তোমার কাছে স্পষ্টভাবে দৃশ্যমান হবে। তারপর ডেস্কটপ সাইডে করার পর লগ ইন করুন। লগ ইন করার পর যখন আপনার সামনে ব্যাক অফিস খুলবে, তখন এটি খুলুন। এরপর ড্যাশবোর্ডের উপরে আপনি সেখানে আপডেট বিভাগটি দেখতে পাবেন। কিছু আপডেটে লাইনের মতো চেহারা থাকবে, আপডেটটি আন্ডারলাইন করা হবে এবং আপনি এটি দেখতে পাবেন। আপনি যদি এটিতে ক্লিক করেন, তাহলে আপনার সামনে আপডেট উইন্ডো পপ আপ খুলবে। যদি তুমি এটাও বুঝতে না পারো, তাহলে একটা কাজ করো যে তোমার স্ক্রিনে যে প্রোফাইলের নামটি দেখা যাচ্ছে, আর যদি আপনার প্রোফাইল ছবি থাকে তাহলে তার ঠিক উপরে আপনি রিড মোর অপশনটি দেখতে পাবেন। আপনি এটি দেখতে পাবেন। আপনাকে কেবল রিড মোরে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথেই আপডেট উইন্ডোটি প্রদর্শিত হবে। আপনার সামনে আপডেট পপ আপটি খুলবে এবং আপনার সামনে যে পৃষ্ঠাটি খুলবে সেটি সেখানে থাকবে। কিন্তু সাবধানে দেখো, তুমি ডান দিকে এবং বাম দিকে দুটি তীর দেখতে পাবে, সেই তীরগুলো। এটিতে ক্লিক করে আপনি এক পৃষ্ঠা থেকে অন্য পৃষ্ঠায় যেতে পারবেন এবং এই ধরনের সমস্ত আপডেট দেখতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন যে এইভাবে আপনি যখনই অফিসিয়াল আপডেট আসবে তখন সহজেই তা পেতে পারেন। তুমি ওখান থেকে পড়তে পারো, কোন সমস্যা নেই। বন্ধুরা, আশা করি এই সব জিনিস তুমি নিশ্চয়ই এই সব বিষয়গুলো ভালোভাবে বুঝতে পেরেছো। এবং পরিশেষে আমি অবশ্যই বলবো যে আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনি সঠিক সময়ে সঠিক খবর পেতে পারেন। বন্ধুরা, তোমরা সকলেই তথ্য পেতে থাকো।